প্রতিটি জাতির, প্রতিটি সভ্যতার ইতিহাসে কিছু গল্প থাকে যেগুলো কখনো হেরে যায় সময়ের গহ্বরে, আবার কিছু গল্প ঠিকই বেঁচে থাকে শত বছর পরেও মানুষের মুখে মুখে ঘোরে। আজ আমরা আপনাকে এমনই এক ইতিহাসের গল্প শোনাতে যাচ্ছি যেখানে রয়েছে জাহাজ ডুবি, বরফে বন্দি জীবন, শূন্যতার মধ্যে আশার আলো, আর আছে এক কিংবদন্তি নেতার অদম্য মনোবল। এই গল্পের নাম এন্ডিউরেন্স, যার বাংলার অর্থ সহিষ্ণুতা বা অটলতা। এই নাম শুধু একটি কাঠের জাহাজকে বোঝায় না, বরং বোঝায় এক মানবিক শক্তিকে যা সময়কে হার মানায়। আমাদের আজকের এই রোমাঞ্চকর যাত্রা শুরু হয় 1914 সালের ডিসেম্বরে, যখন ব্রিটিশ অভিযাত্রী sir ernest shackleton একটি দুঃসাহসিক পরিকল্পনা হাতে নেন। তিনি চেয়েছিলেন প্রথম মানুষ হিসেবে পায়ে হেঁটে অ্যান্টার্কটিকা অতিক্রম করতে। একটি 28 সদস্যের দল, একটি জাহাজ, নাম এন্ডিউরেন্স, আর এর সামনে অপেক্ষা করছিল পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক শত্রু। তীব্র ঠান্ডা, বরফে ঢাকা সাগর, প্রবল হিমবাহ আর অদ্ভুত নিঃসঙ্গতা। কিন্তু তারা জানত না এই অভিযান কেবল একটি মেরু অতিক্রমের গল্প হবে না, বরং এটি পরিণত হবে ইতিহাসের অন্যতম বেঁচে থাকার লড়াইয়ের কাহিনীতে। তাদের জাহাজ বরফে আটকে যাবে, ধ্বংস হয়ে যাবে, তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে বিশ্বের বাকি অংশ থেকে। কিন্তু হাল ছাড়বে না। শত প্রতিকূলতার মাঝেও Shackleton তার সমস্ত সদস্যকে বাঁচিয়ে ফিরিয়ে আনবেন। এই কীর্তি তাকে এক কিংবদন্তিতে পরিণত করবে। তবে সেই এন্ডিউরেন্স জাহাজটি, যা বরফের নিচে চাপা পড়ে গিয়েছিল, তার খোঁজে পেরিয়ে গেছে এক শতাব্দী। অনেকেই চেষ্টা করেছে, কিন্তু কেউই পারেননি সেই কাঠের জাহাজটিকে খুঁজে বের করতে। এবং ঠিক এখানেই শুরু হয় আধুনিক যুগের আরেক বিস্ময়কর অভিযান। 2022 সাল, প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা আবার শুরু করেন সেই হারানো জাহাজটির অনুসন্ধান। 3 বছরের প্রচেষ্টা, হাজার কোটি টাকার প্রযুক্তি, প্রাণপণ সংগ্রাম, সবশেষে পাওয়া গেল সেই বরফ ঢাকা ইতিহাস, যেটি কেবল কাঠ আর লোহার নয়, বরং সাহস, নেতৃত্ব আর মানুষের আশার প্রতীক। আজ আমরা জানব সেই অভিযানের নেপথ্যের গল্প, কিভাবে এন্ডিউরেন্স হারালো, কিভাবে শত বছর পর আবার আবিষ্কৃত হল।
আর কিভাবে এটি আজও আমাদের শেখায় বিপদের মুখে কিভাবে বেঁচে থাকতে হয়। এই গল্প সিনেমা নয়, কল্পকাহিনী নয়, এটি বাস্তব। এক কিংবদন্তি জাহাজের, এক কিংবদন্তি নেতার আর একদল মানুষের জীবনের এমন গল্প যা শুনে আপনি শুধু বিস্মিত হবেন না, আপনি অনুপ্রাণিত হবেন। চলুন বরফের নিচে চাপা পড়া সেই ইতিহাসের রহস্য উন্মোচন করি। 1914 সাল, ইউরোপ জুড়ে তখন যুদ্ধের দামামা বাজছে। কিন্তু একজন মানুষ যিনি ভিন্ন এক যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন, বরফ, শূন্যতা আর মৃত্যুর বিরুদ্ধে। sir ernest shackleton, একজন ব্রিটিশ অভিযাত্রী, যিনি সিদ্ধান্ত নিলেন তিনি হেঁটে অ্যান্টার্কটিকা পাড়ি দিবেন। তার জাহাজের নাম ছিল এন্ডিউরেন্স, আর অভিযানের নাম তিনি রেখেছিলেন the Imperial Trans Antarctic Expedition. কিন্তু এই অভিযান সফল হয়নি, বরং এটি ইতিহাসে পরিণত হয় এক অদম্য সাহসিকতার প্রতীক হিসেবে। জাহাজটি দক্ষিণ মেরুতে পৌঁছানোর আগেই বরফে আটকে যায়। 1915 সালের জানুয়ারিতে জাহাজটি দক্ষিণ মহাসাগরের ওয়েডেল সাগরে ঘন বরফে বন্দী হয়ে পড়ে। তীব্র ঠান্ডা, প্রতিদিন চাপ বাড়তে থাকা বরফের ফলে ধীরে ধীরে জাহাজের কাঠ ভেঙে যেতে থাকে। অবশেষে অক্টোবর মাসে এন্ডিউরেন্স পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং বরফের নিচে তলিয়ে যায়। Shackleton এবং তার 27 জন সঙ্গী জাহাজ হারিয়ে দক্ষিণ মেরুর ভেতরেই আটকে পড়েন। কোনো রেডিও নেই, কোনো সহায়তা নেই এবং কোনো আশাও নেই। জাহাজ হারানোর পর শুরু হয় বেঁচে থাকার প্রকৃত যুদ্ধ। বছর পর বছর ধরে তাদের সংগ্রাম চলে বরফের উপর ছোট ছোট নৌকায়, কুকুর স্লেজ আর খাদ্য সংকটের মধ্যে। অবশেষে এই অবিশ্ব সমুদ্রযাত্রা শেষে Shackleton তার দলকে নিরাপদ ফিরিয়ে আনেন। একজনও মারা যাননি এবং এখানেই জন্ম নেয় এন্ডিউরেন্সের আসল অর্থ, সহনশীলতা, অদম্যতা ও নেতৃত্ব। এন্ডিউরেন্স ডুবে যাওয়ার পরে প্রায় 100 বছর কেউই খুঁজে পায়নি এর ধ্বংসাবশেষ। কারণ অ্যান্টার্কটিকার সমুদ্রের নিচে রয়েছে প্রায় 10,000 ফুট গভীরতা এবং বরফে ঢাকা এক দুর্গম অঞ্চল। কিন্তু অবশেষে 2022 সালে আন্তর্জাতিক বিজ্ঞানী ও অভিযাত্রীদের একটি দল অ্যাগুলহাস 2 নামক একটি গবেষণা জাহাজ নিয়ে এই হারানো জাহাজটি খুঁজে বের করার উদ্যোগ নেয়। তারা ব্যবহার করে AUV, অর্থাৎ অটোনোমাস আন্ডারওয়াটার ভেহিকল, একটি বিশেষ ডুবোজাহাজ যা সমুদ্রের তলদেশ স্ক্যান করে।
প্রথম মিশনে ভয়াবহ বিপদ। এইউভি পানির নিচে নিখোঁজ হয়ে যায়, সংযোগ বিচ্ছিন্ন হয়, চারপাশে বরফ জমে যায়, প্রযুক্তি ব্যর্থ হয় আর প্রকৃতি জিতে যায়, ঠিক যেমন শ্যাকলটনের সময় হয়েছিল। তারা ফিরে আসে খালি হাতে, কিন্তু ভেঙে যায় না। 3 বছর পর 2025 সালে আবারও ফিরে আসে সেই দল। এবার তারা সফল। অ্যান্টার্কটিকার ওয়েডেল সাগরের 10,000 ফুট গভীরে এন্ডিউরেন্সকে আবিষ্কার করে। চমকপ্রদকভাবে জাহাজটি প্রায় অক্ষত অবস্থায় আছে। বরফ ও গভীর পানির কারণে কাঠ আজও সংরক্ষিত। জাহাজটি ঠিক যেভাবে ডুবে গিয়েছিল সেভাবেই পড়ে আছে, উপরে মাথা আর নিচে ভর। তারা কিছুই স্পর্শ করে না। এন্ডুরেন্স আজও বিশ্রামে আছে, এক নীরব স্মারক, এক নীরব কীর্তির প্রতীক। আজকের এই গল্পে নেই কোনো যুদ্ধ, নেই কোনো বন্দুকের গর্জন, নেই কোনো রক্তপাত। তবুও এই গল্পের প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ একটি জীবন্ত যুদ্ধ। সেটি ছিল প্রকৃতির বিরুদ্ধে, একাকিত্বের বিরুদ্ধে, আর সবচেয়ে বড় যুদ্ধ ছিল নিজের ভেতরে ভয়কে জয় করার। স্যার Ernest Shackleton হয়তো কোনো রাজা ছিলেন না, তার হাতে ছিল না সাম্রাজ্যের বাহিনী, কিন্তু তিনি ছিলেন এমন একজন নেতা যিনি শুধু জীবিত থাকার জন্যই যুদ্ধ করেননি, তিনি লড়েছেন মানবতার মর্যাদার রক্ষার জন্য। এন্ডিউরেন্স ছিল সেই যুদ্ধের প্রতীক যেটি বরফে ডুবে থেকেও তার শক্তি হারায়নি, বরং শতবর্ষ ধরে সে অপেক্ষা করেছে এই পৃথিবীকে মনে করিয়ে দেওয়ার জন্য মানুষের সহনশীলতা কতটা গভীর হতে পারে। আজ যখন আধুনিক সভ্যতা এত প্রযুক্তির মাঝে দাঁড়িয়ে আছে, আমরা ভুলে যাচ্ছি ধৈর্য কী, নেতৃত্ব কী, আত্মত্যাগ কী। ঠিক তখনই আবিষ্কার আমাদের মনে করিয়ে দেয় আসল বীরত্ব কোনো ইনস্টাগ্রাম পোস্টে নেই, তা রয়েছে বরফের নিচে চাপা পড়ে থাকা ইতিহাসে। একটি কাঠের জাহাজ যার নাম ছিল এন্ডুরেন্স, যা হারিয়ে গিয়েছিল পৃথিবীর এক নিঃসম শূন্যতায়, আবারও ফিরে এসেছে নীরব এক কণ্ঠস্বর হয়ে। সে বলছে না কিছু, তবুও তার অস্তিত্বই যেন বলে দিচ্ছে, আমি ডুবে গিয়েছিলাম কিন্তু হারাইনি। স্যার আর্নেস্ট শ্যাকলটনের নাম ইতিহাসের পৃষ্ঠায় লেখা আছে সোনালি অক্ষরে। তার সবচেয়ে বড় কীর্তি ছিল কি জানেন? দক্ষিণ মেরু পার হওয়া? না, সবচেয়ে বড় কীর্তি ছিল সবাইকে বাঁচিয়ে ফিরে আনা, একজনও যেন মারা না যায়, এই ছিল তার সংকল্প। আর ঠিক এই জায়গাটাই তাকে অন্য সবার চেয়ে আলাদা করে তোলে। আমরা অনেক সময় ভুলে যাই, নেতৃত্ব মানে শুধু সামনে এগিয়ে যাওয়া নয়, বরং পেছনে পড়ে যাওয়ার সকলকে হাতে ধরে টেনে নিয়ে আসাও। আজ যখন আমরা দেখি চারপাশে ব্যর্থতা, বিভ্রান্তি, ভাঙন আর অসহিষ্ণুতা, তখন শ্যাকলটনের এই গল্প আমাদের শেখায়, সহনশীলতা মানে কেবল সহ্য করা নয়, বরং লড়াই চালিয়ে যাওয়া যতক্ষণ না শেষ আলোটি দেখা যায়। এন্ডিউরেন্সকে যখন শত বছর পর খুঁজে বের করা হলো, তখন শুধু এক জাহাজ খোঁজার ঘটনা ছিল না, এটি ছিল এক ইতিহাস পুনরুজ্জীবনের ঘটনা, এক আত্মার প্রতিধ্বনি যা হয়তো আমরা ভুলে যাচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।